এর জন্য তো আমরা আন্দোলন করিনি, তোমাদের জন্য আমরা আন্দোলন করি, আমরা আমাদের জন্য আন্দোলন করছি, আমরা আমাদের জন্য আন্দোলন করছি, আমরা তোমাদের কারোর জন্য আন্দোলন করি, তোমাদের মতো কুত্তার বাচ্চাগুলোর জন্য আমরা আন্দোলন করিনি। আমাদের ছাত্রদের ব্যবহার করে এরা এখন সুবিধা নিচ্ছে। আমরা নৌকা ডুবাইছি ধানের শীষ, ধানের শীষ লাগানোর জন্য না, আমরা ধান লাগানোর জন্য আমরা নৌকা ডুবাইনি, আমরা নৌকা ডুবাইতে চাইনি, আমাদের দাবি এটা ছিল না, আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি, আমাদের আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না, কখনোই আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না, আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি। কি হচ্ছে দেশে এগুলা? কি হচ্ছে? কারা করতেছে এগুলা? দেশের সম্পদ সব নষ্ট করে ফেলতেছে, দেশের সম্পদ সম্পূর্ণ সব নষ্ট করে ফেলতেছে। এইগুলো তো আমরা চাইনি ভাই। ছাত্ররা কই এগুলো একটা জায়গা করে স্টুডেন্টদের যে স্টুডেন্টরা ইয়ে করতেছে, খুলনায় দেখলাম শেখ বাড়ি সহ যত আওয়ামী লীগের যত অফিস আদালত আছে, আমরা তো তাদের সাথে আমাদের কোনো গ্যাঞ্জাম।
একটানা চোদ্দ দিন রাস্তায়, আজকে আপনারা লুটপাট করবেন এই জন্য আমরা রাস্তায়। Joybangla, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ইডেন কলেজ ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব, ইডেন কলেজের মাটি, ছাত্রলীগের ঘাঁটি, শেখ হাসিনা ভয় নাই, ছাড়ি নাই। ইডেন কলেজ ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব। ইডেন কলেজ আসছে, রাজপথ কাঁপছে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। প্রধানমন্ত্রীর আগমন, শুভেচ্ছা স্বাগত। ইডেন কলেজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
পাকিস্তানি খালেদা, পাকিস্তানি চলে যা, জামাত শিবির
ঘুমায় পল্টনে, ও তারিকা দেখতে যা, রাজপথে তোর বাবারা, তারেক ঘুমায় লন্ডনে, কর্মী ঘুমায় পল্টনে, তারেক ঘুমায় লন্ডনে, কর্মী ঘুমায় পল্টনে, তারেক ঘুমায় লন্ডনে, কর্মী ঘুমায় পল্টনে, ও তারিকা দেখতে যা, রাজপথে তোর বাবারা, তারেক ঘুমায় পল্টনে।
Joybangla, Joy Bangabandhu, Joy Bangabandhu, Bangladesh.
Joybangla.
শেখ হাসিনা এক গণতন্ত্রের মানুষ কন্যা, এক যোগ্য পিতার এক যোগ্য কন্যা, এক টেকনাফ থেকে এক তেতুলিয়া, এক রূপসা থেকে এক পাথুরিয়া, এক সারা বাংলায় শেখ হাসিনা এক গণতন্ত্রের মানুষ কন্যা, এক যোগ্য পিতার এক যোগ্য কন্যা, শেখ হাসিনা, শেখ হাসিনা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় শেখ হাসিনা এক গণতন্ত্রের মানুষ কন্যা, বিশ্বনেত্রী শেখ হাসিনা। আরে জোরে জোরসে বলো, চালিয়ে দাও, শুনিয়ে দাও, বলে পিছে বলে, চারিদিকে একই সাথে একই সুরে একই তালে নেচে গিয়ে তালে তালে তাল মিলিয়ে শেখ হাসিনা, শেখ হাসিনা গণতন্ত্রের মানুষ কন্যা, যোগ্য পিতার যোগ্য কন্যা, সারা বাংলায় রব উঠেছে বিশ্বনেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা। জানিয়ে দাও, শুনিয়ে দাও, চারিদিকে ছড়িয়ে দাও, গণতন্ত্রের মানুষ কন্যা, যোগ্য পিতার যোগ্য কন্যা শেখ হাসিনা, শেখ হাসিনা। আরো জোরে জোরসে বলো, জোর রানাকা শেখ হাসিনা, শেখ হাসিনা গণতন্ত্রের মানুষ কন্যা, যোগ্য পিতার যোগ্য কন্যা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় শেখ হাসিনা গণতন্ত্রের মানুষ কন্যা, যোগ্য পিতার যোগ্য কন্যা শেখ হাসিনা, শেখ হাসিনা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় শেখ হাসিনা গণতন্ত্রের মানুষ কন্যা, বিশ্বনেত্রী শেখ হাসিনা। আরো জোরে জোরসে বলো, চালিয়ে দাও, শুনিয়ে দাও, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় আরো জোরে চালিয়ে দাও, শুনিয়ে দাও, চারিদিকে ছড়িয়ে দাও, সামনে বলে পিছে বলে,
চারিদিকে একই সাথে একই সুরে একই তালে নিচে গিয়ে তালে তালে তাল মিলিয়ে শেখ হাসিনা, শেখ হাসিনা গণতন্ত্রের মানুষ কন্যা, যোগ্য পিতার যোগ্য কন্যা, সারা বাংলায় রক্ত উঠেছে বিশ্বনেত্রী শেখ হাসিনা।
লড়াই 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 চাই। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমাদের ধমনীতে শহীদের রক্ত, শহীদের রক্ত, শেখ হাসিনার ভয় নাই। বন্ধুগণ,
প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন অত্যন্ত পরিকল্পিতভাবে কোটা সংস্কার আন্দোলনের নামধারী কিছু সাধারণ পাবলিককে অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে এই ঐতিহ্যবাহী চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে অত্যন্ত পবিত্র অঙ্গন এই বিচারালয়ে কিছু বহিরাগত টুকাইদেরকে নিয়ে এসে অরাজকতা সৃষ্টির অপচেষ্টা করেছিল। আমি সকাল থেকে সকল নেতৃবৃন্দকে সাথে যোগাযোগ করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সোনালী ব্যাংকের সামনে ব্যারিকেড দেব। কোন অবস্থাতেই এই অপশক্তি।